তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সুর সম্রাট কুমার শচীন দেব বর্মনের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে AGARTALA রবীন্দ্র ভবন প্রাঙ্গণে তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। উপস্থিত ছিলেন দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট গুণমুগ্ধরা। দপ্তরের সচিব পি কে চক্রবর্তী বলেন, সরকার এবং গীতিকার শচীন দেববর্মন শুধু দেশে নয়, আন্তর্জাতিক ক্ষেত্র সুখ্যাতি অর্জন করেছেন এবং রাজ্যের ও দেশের মুখ উজ্জ্বল করেছেন। রাজ্যের এই কৃতি সন্তানের জন্য আমরা গর্বিত।
প্রত্যাশা।
আজকেই এই সুরকার এবং শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী কুমার শচীন দেববর্মনের এই জন্মজয়ন্তী উপলক্ষে আমরা সান্ধ্য অনুষ্ঠানের একটা আয়োজন করেছি।
উপরে নামো না।
এই রবীন্দ্র ভবন যে দ্বিতীয় কক্ষ আছে, যে দ্বিতীয় কক্ষতে আমাদের এই সান্ধ্য অনুষ্ঠান হবে। এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীরা সেখানে অংশগ্রহণ করবেন। এই সান্ধ্য অনুষ্ঠানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয় উপস্থিত থাকবেন, সঙ্গে আমাদের এএমসির মাননীয় মেয়র মহোদয় উপস্থিত থাকবেন এবং অন্যান্য অতিথিবৃন্দ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।